আসসালামু আলাইকুম। আমাদের ঘরে যাদের মেয়ে আছে, আমরা মেয়েদের নিয়ে একটু <laughs> চিন্তা করি, মেয়েদের মানে মুখটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সে হতে পারে ফর্সা অথবা শ্যামলা, হতে পারে কামলা মানে কালো, যে প্রকৃতির হোক না কেন, কিন্তু মুখশ্রীটা আমরা চাই সুন্দর, অর্থাৎ তার স্কিনটা, চামড়াটা যাতে সুন্দর থাকে, তেলতেলে থাকে কিংবা ফর্সা থাকে, মানে মুখের মধ্যে যাতে কোনো রকমের দাগ না থাকে, সে ফুসকুড়ি হোক কিংবা ব্রণ হোক, এগুলি যাতে না থাকে। এটা কিন্তু আমরা বাবা মারা সবাই সবসময় একটু সচেতন থাকি। আর মেয়েটাও যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন সেও তার মুখের যত্নটা নেওয়ার জন্য চেষ্টা করে। কারণ ছেলেদের থেকে মেয়েরা মানে খুব সহজে এবং অল্প বয়সেই তারা সচেতন হয়ে যায় যে সে যে মেয়ে আমাদের সমাজে, সেটা কিন্তু ওই মেয়েটি বুঝে যায়। কারণ দেখে ঘরের মাকে সারাক্ষণ দেখে, বাপকে তো আর সেরকম দেখে না, বাপ তো কর্মজীবী, সে বাইরে চলে যায়, আর মেয়ের সাথে অতটা আলাপও করতে পারে না। কিন্তু মা কিন্তু কাছে থাকে, আর মাকেও ওই মেয়েটি দেখে, যে মাকেও দেখে যে মা সুন্দর করে করে মুখটা গুছিয়ে রাখে, তারপরে এইটা মুখে এইটা সেটা দেয় খাওয়ার, এবং মায়ের মুখটাও খুব সুন্দর সুশ্রী। এবং মাও অনেক সময় টিপস দেয় যে তোমার মুখে যাতে ব্রণ না হয়, দাগ না হয়, সেই জন্য তুমি তেলের জিনিস খাবা না, তুমি ফাস্টফুড খাবা না, বাইরের জিনিস খাবা না, পেশাব পায়খানা যাতে সুন্দর হয়, হ্যাঁ, সেগুলির দিকে তুমি খেয়াল রাখবা। এগুলো এই ধরনের প্রবলেমগুলো যখন হয় তখন আসলে আমরা কি করি? এই ধরনের প্রবলেমগুলো যদি হয় তখন আমরা বিভিন্ন রকম অয়েনমেন্ট কিংবা বড় বড় ডাক্তারের কাছে আমরা যাই। সেখানে যাওয়ার পরে ডাক্তাররা বিভিন্ন রকম অয়েনমেন্ট কিংবা ওষুধ দিয়ে থাকে। আবার এখন লেজার ট্রিটমেন্ট আছে, যে সেই ট্রিটমেন্টেও অনেক সময় দেখা যায় এই সমস্যাগুলো থেকে মানে বাঁচা যায়। তো আমাদের।